সুবহানাল্লাহ কইতেন না? আপনি কইতেন না? আর এবারে জিজ্ঞাসা না কইব নি, সাইয়া রইছে নাই, দুনিয়াত নাই। রব্বুল, তাইলে বুঝা গেল রব মানি হইল সব, ঠিক কিনা কন? রব রব আমার যা কিছু সব, সব কিছুর ক্ষমতা, নিয়ন্ত্রণ, পরিচালনা কার হাতে? আবার কিছু করার ক্ষমতা আছে? আল্লাহ যদি কয় আমরা এই মানুষটির এখান থেকে তুলতাম না, এমন কোনো বেড়া আছে আমরা উঠতে যেতাম ফারা? তাইলে ক্ষমতা কার? তাইলে রব মানি হইল সব, রব মানি যা কিছু, এর বাইরে রবের বাইরে কিচ্ছু নাই। এটা আমরা বুঝছি। আল্লাহ আচ্ছা এটা বুঝছি, বুঝছি নিও। এখন আমরা তো জিজ্ঞেসলাম নবীজি কিতা, এইটা না জিজ্ঞেসলাম, আপনি দি মাইদি দিয়া রব চিনাই লেছেন, কয় আর এইটা চিনাইছি তো একটা উদ্দেশ্য আছে তো, আমি আল্লাহরে চিনাই সারলে তোরা নবী চিনতে সহজ হইব। আমরা কই, আল্লাহ আপনারে চিনছি, আমার জীবন, আমার মরণ, আমার যা কিছু, আমার রান্নাঘর, আমার সংসদ ভবন, আমার ব্যবসা, আমার বাণিজ্য, আমার লেনদেন, আমার কৃষিকাজ, আমার পরিবার, আমার সংসার, আমার সন্তান, আমার এই দোকানদারি, আমার কৃষিকর্ম, অফিসে চাকরি, সব কিছু কার জন্য? লিল্লাহি রব্বিল আলামিন। আল্লাহ কয় কুল, হে রাসূল আপনি বলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নবী গো, ও নবী, আপনি আমারে শোনাই দেন। কয় কি শোনাইতাম? বলে দেন আমার নামাজ, আমার কুরবানি, আমার জীবন, আমার মরণ, সকল কিছু কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র লিল্লাহি রাব্বিল আলামিন, সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, ঠিক কিনা?